ষোলো জনের নামে পল্টন থানায় মামলা হয়েছে, মামলা নাম্বারও এখানে আছে, কিন্তু তাদেরকে কোনো ধরা ছোঁয়ার বাইরে ধরতেছে না। সেই রাব্বানি, গোলাম রাব্বানির ভাই, তাকে আরো প্রমোশন দেওয়া হয়। এইটা কারা রাখতেছে, কে রাখতেছে?
বাংলাদেশে ঘটে যাওয়া জুলাই বিপ্লবের সাধারণ ছাত্র ও জনতা হত্যার মামলায় অভিযুক্ত গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আখতার সহ মোট ষোলো জন কর্মকর্তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। আজ ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দুপুর একটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে এ দাবি জানায়। এ মানববন্ধনে উপস্থিত ছিলেন সচেতন নাগরিক সমাজের সদস্যরা। তারা দাবি করেছেন, এই কর্মকর্তাদের বিরুদ্ধে অবিলম্বে পদক্ষেপ নিয়ে তাদের বিচারের আওতায় আনা হোক। তারা আরও জানান, গত সতেরো বছর ধরে ঢাকা শহরের বিভিন্ন প্রকল্পে দুর্নীতির মাধ্যমে সরকারি অর্থ আত্মসাৎ এবং জনবিরোধী কাজের অভিযোগে এই কর্মকর্তারা দোষী। গণপূর্ত অধিদপ্তর যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের সরকারি ভবনসমূহের রক্ষণাবেক্ষণ এবং উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে, এখন দুর্নীতির আখড়া হয়ে উঠেছে, দাবি করেছেন মানববন্ধনে অংশগ্রহণকারীরা। মানববন্ধনে অংশগ্রহণকারীরা দৃঢ় ভাষায় জানান যে তারা গণপূর্ত অধিদপ্তরের শুদ্ধতা ফিরিয়ে আনার জন্য সংগ্রাম চালিয়ে যাবেন। এ সময় মানববন্ধনে উপস্থিতরা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, শামীম আখতার সহ সংশ্লিষ্ট কর্মকর্তাদের দ্রুত বিচারের আওতায় আনা হয় এবং তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়।